বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমে দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের আট মাস জাদুকরী নেতৃত্বে দেশ পনেরো বছর ধরে ভোটের অধিকার হারানো মানুষের ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠা আর নির্বাচনের পথ নির্বাচনের পর মর্যাদা নিয়ে বিজয়ী মহানায়কের বেশে চলে যাওয়ার পথ নিশ্চিত করা হোক ক্যারিশমেটিক নেতার মূল প্রতিপাদ্য। ক্ষমতার দেশের তালিকায় বাংলাদেশ সাতচল্লিশতম। জাপানি অর্থনৈতিক অঞ্চল পরিদর্শনে ছত্রিশ বিনিয়োগকারী বিনিয়োগকারীরা বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চলগুলো পরিদর্শন করে সন্তোষ প্রকাশ করেছেন, প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন। ট্রাম্পের শুল্ক ধাক্কা, মুডিস রেটিংসে সতর্কতা। পোশাক রপ্তানিতে অত্যাধিক নির্ভরতায় বাংলাদেশের ব্যাংকগুলো বেশি ঝুঁকিতে। ঢাকায় আসছেন ট্রাম্পের দুই সিনিয়র কর্মকর্তা। রাখাইন পরিস্থিতি বিবেচনায় এখন রোহিঙ্গা প্রত্যাবর্তন সম্ভব নয়, তিস্তা প্রকল্প নিয়ে পররাষ্ট্র উপদেষ্টার উল্টো সুর। যুক্তরাষ্ট্রের কড়াই দেশ স্থগিত হওয়া শুরু উদ্বেগে রপ্তানিকারকরা। ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে ছাত্রদলের বিক্ষোভ, সরকার সতর্ক থাকলে ব্যবসা প্রতিষ্ঠানে হামলার বদনাম নিতে হতো না, সালাউদ্দিন বলেছেন। আইএমএফ এর ঋণের কিস্তি ছাড়ে আশাবাদী বাংলাদেশ ব্যাংক। প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ হাসিনার প্রত্যর্পণ নিয়ে ভারতের সঙ্গে আলোচনা শুরু হবে। তুরিন আফরোজ রিমান্ডে। ঐক্যবদ্ধ জিহাদের মাধ্যমে ফিলিস্তিনিকে রক্ষা করতে হবে, বিভিন্ন সংগঠনের প্রতিবাদ অব্যাহত আছে। জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ আইজিপি। সারা দেশে লুটপাট ভাঙচুরের ঘটনায় গ্রেপ্তার ছাপ্পান্ন জন। বাংলাদেশের পণ্যের উচ্চ শুল্ক আরোপ করা উচিত হয়নি, নিউ ইয়র্ক টাইমসকে দেয়া সাক্ষাৎকারে পল ক্রুগম্যান। ঘৃণার বিশ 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 অর্ধেকের বেশি ভূখণ্ড দখলে নিয়েছে ইসরায়েল, আবারও গাজা খালি করার কথা বললেন ট্রাম্প। ট্রাম্পকে প্রতিশোধমূলক শুল্ক চাপিয়ে নিষেধ করেছিলেন মাস্ক। মার্কিন পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের প্রস্তাব ইউরোপের সাতাশ দেশের। যুক্তরাষ্ট্রে ভিসা বাতিল ও বহিষ্কারের ঝুঁকিতে একশো পঞ্চাশ শিক্ষার্থী। বিদেশি সংস্থাগুলোর অধিকার রক্ষার প্রতিশ্রুতি চীনের। চীনের উত্থান অপ্রতিরোধ্য, মোড়লগিরি করতে করতে ক্লান্ত যুক্তরাষ্ট্র। প্রথম আলো সংবাদ শিরোনামে যা থাকছে, ঝুঁকি এড়াতে নেই তাসকিন। ইউনূস মোদি বৈঠকের ফলাফল কি? গাজায় নতুন যুদ্ধবিরতি চুক্তি নিয়ে কাজ চলছে, খারাপ হলে সন্ত্রাসী কতটা শাসন করবেন?
বাংলাদেশে বিনিয়োগ কম, বড় বাধা পাঁচটি, আইএমএফ প্রতিবেদন। ট্রাম্পের পাল্টা শুল্ক মোকাবেলায় কোন দেশ কোন দেশ জোট কি করছে? সেমিনারে রহমান রহমান সুবহান বাজার অর্থনীতি ছুড়ে ফেলে দিলেন ট্রাম্প। বিশ্বের কোন দেশ কি ব্যবস্থা নিচ্ছে ট্রাম্পের পাল্টা শুল্ক? যে দেশ যেসব দেশ আগে থেকেই ব্যবস্থা নিচ্ছে তারা ইতিমধ্যে সুবিধাজনক অবস্থানে আছে। মধ্যপ্রাচ্যে ব্যবসা বাড়াচ্ছে শপ আপ, বড় বিনিয়োগ স্টার্ট আপ কোম্পানিগুলো। সৌদি আরবের শাড়ি ও বাংলাদেশের শপ আপ মিলে গঠন করেছে সিল্ক গ্রুপ। নতুন এই গ্রুপে পেলে এগারো কোটি মার্কিন ডলারের বিনিয়োগ। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে নির্বাচন কবে জানতে চাইবে bnp? নির্বাচন জানতে চাইবে যে কবে দিবেন। হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় ষাট জন গ্রেপ্তার। ইসরায়েল বিরোধী বিক্ষোভ সোমবার চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, রাজশাহী, বগুড়া, গাজীপুর, খুলনা ও কুমিল্লায় কিছু ব্যবসা প্রতিষ্ঠান এবং দোকানে হামলা, ভাঙচুর ও লুটপাট হয়। জট চার বিসিএস এর বিপাকে চাকরি প্রার্থীরা। মানব জমিনের সংবাদ শিরোনাম, ভাঙচুর লুটপাটের নৈপথ্যে কারা জড়িত? বিনিয়োগের সম্ভাবনা দেখছেন বিদেশিরা। দ্রুত চূড়ান্ত হবে প্রবাসীদের ভোট পদ্ধতি। বাংলাদেশের উপর শুল্ক আরোপ, বিরোধিতা করলেন নোবেলজয়ী মার্কিন অর্থনীতিবিদ। ঢাকার দুই সিটির মশার পেটে আটশো সাতাশ কোটি টাকা। জুলাই সনদের আলোকে আগামী নির্বাচন, তুরিন আফরোজ চার দিনের রিমান্ডে। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, আদালতে হাজিরা দিলেন প্রিন্স হ্যারি। স্থিতিশীলতার দিকে যাচ্ছে অর্থনীতি, বড় ছেলেকে টপকে গেলেন জামাই। শুল্ক যুদ্ধে তছনছ বিশ্ব বাণিজ্য, মার্কিন চীন পাল্টাপাল্টি। যুক্তরাষ্ট্রে মূল্য ছাড় ও ক্রয়াদেশ স্থগিতের নির্দেশ আসছে। রেহমান সুবহান, যুক্তরাষ্ট্রের বিকল্প বাজার খুঁজতে হবে আমাদেরকে। শুল্ক ঝড়ে পরাস্ত ডব্লিউটিও। নির্বাচন ও সংস্কার নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবে bnp, স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত। গাজায় গণহত্যার প্রতিবাদে ছাত্রদল শিবিরের সমাবেশ, সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা লক্ষণীয়, সালাউদ্দিন বলছেন। ভাঙচুর লুটপাটের ঘটনায় চার মামলা, গ্রেপ্তার ছাপ্পান্ন জন। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ঘোষণা, দক্ষিণ কোরিয়া বাংলাদেশে বিপুল বিনিয়োগে প্রস্তুত। মাদকের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে কিশোর গ্যাং, রংপুরে অভিযানের মধ্যে মাদকের আগ্রাসন, ষোলো বছরে ষোলো বছরে মামলা সাড়ে এগারো লক্ষ। রাশিয়ান সেনা শহীদদের প্রতি প্রতি শ্রদ্ধা জানালেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। মিথ্যা তথ্য প্রচার, প্রথম আলোর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবে ইসলামী ছাত্র শিবির। পররাষ্ট্র উপদেষ্টা হাসিনাকে ফেরানোর বিষয়টা চূড়ান্ত হয়নি। একশো বিশ টন ত্রাণ নিয়ে মায়ানমার গেল নৌবাহিনীর জাহাজ।
সমকালের সংবাদ শিরোনাম, নির্বাচনী সরকারের সঙ্গে বসবে bnp স্থায়ী কমিটির বৈঠকে। নির্বাচন কেন্দ্রিক সব সংস্কার এক অধ্যাদেশ করা সম্ভব। নির্বাচনী সরকার স্পষ্ট বক্তব্য প্রত্যাশা, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ। ট্রাম্প বাজার অর্থনীতিকে ছুড়ে ফেলে দিয়েছেন, বাড়তি শুল্ক থেকে রেহাই পাওয়ার উপায় কি? আরও শুল্কের হুমকি ট্রাম্পের, শেষ দেখতে চায় চীনও। ছিল না পরিস্থিতি, এখন ভরসা ভিডিও দেখে ব্যবস্থা নেওয়ার। চারটি প্রধান বাধার কথা জানালেন বিদেশিরা। বিনিয়োগে বিনিয়োগ সম্মেলন, চার খাতে সংস্কারের পরামর্শ, কর্মসংস্থান হবে পঁয়ত্রিশ লাখ মানুষের। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, প্রধান উপদেষ্টার প্রাতরাশ সভা করবেন চীন ও কোরিয়ার বিনিয়োগকারীদের সঙ্গে। বাংলাদেশে আগে বিনিয়োগের এত অনুকূল পরিবেশ ছিল না। এসএসসি পরীক্ষায় শিক্ষার্থী কমেছে প্রায় এক লাখ, পরীক্ষা শুরু আগামীকাল থেকে। যুক্তরাষ্ট্রে ক্রয় দেশে পণ্যের দাম কমে যাওয়ার আশঙ্কা রপ্তানিকারকদের। বাংলাদেশের পোশাকে যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক আরোপ করা উচিত হয়নি, নোবেলজয়ী মার্কিন অর্থনীতিবিদ পল ক্রুগম্যান। লাল ফিতার দৌরাত্ম্য বন্ধে সরকারি পদক্ষেপ জানতে চান বিদেশি বিনিয়োগকারীরা। এক বিলিয়ন ডলারের তহবিল দেবে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, বিডা চেয়ারম্যান বলছেন এটা। সুপ্রিম কোর্টে জয় ট্রাম্পের, পেলেন আরও অভিবাসী তাড়ানোর সুযোগ। ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুরের ঘটনায় ষাট জন গ্রেপ্তার। বাংলা নববর্ষে নিরাপত্তা হুমকি নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয় উত্থাপন হলেও চূড়ান্ত কিছু হয়নি, ইউনূস মোদী বৈঠক প্রসঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা। ফরিদপুরে বাস উল্টে নারী ও শিশু নিহত সাতজন, আহত তিরিশ। প্রাথমিক শিক্ষক নিয়োগে থাকছে না নারী ও পোষ্য কোটা। কালবেলার সংবাদ শিরোনাম, অনিয়মই বাপেক্সের নিয়ম, মানে অনিয়ম এখন বাপেক্সের নিয়ম হয়ে গেছে। নির্বাচনী রোডম্যাপ জানতে যমুনায় যাবে bnp. স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত। বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান মোর্শেদ আলম গ্রেপ্তার। বহুজাতিক কোম্পানিতে হামলা, ভুল বার্তা দিল। জাতীয় গ্রন্থ কেন্দ্রের অনিয়মের প্রমাণ পেয়েছে দুদক, চলছে বিনিয়োগের সম্মেলন। কেএফসি বাটায় ভাঙচুর লুটপাটে গ্রেপ্তার ষাট জন, আরও মামলা দায়েরের প্রক্রিয়া চলমান। সালাউদ্দিন আহমেদ ভাঙচুর লুটপাটে সরকারের ব্যর্থতা লক্ষণীয়। মোদি ইউনূস বৈঠকে হাসিনা ইস্যুতে যে কথা হয়েছিল অবস্থান স্পষ্ট করলেন পররাষ্ট্র উপদেষ্টা। ডক্টর খলিলুর রহমান এক বছরের মধ্যে এক লাখ চল্লিশ হাজার রোহিঙ্গার প্রত্যাবর্তন, দশ হাজার আটশো সাতাশি জনের হজযাত্রা নিয়ে অনিশ্চয়তা, সৌদিতে বাড়ি ভাড়া করা হয়নি। আরাকান আর্মি নিয়ে ধরে নিয়ে গেছে এগারো জেলেকে। তুরিন আফরোজকে ঘিরে বিতর্কের শেষ নেই। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। দৈনিক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।